আমার কাছে 330 টাকা আছে মানে আমি আপনার শোরুম থেকে শপিং করতে পারবো, মিস করেন না।
শপিং করতে পারবেন। এই প্রোডাক্টটা যে দেখবে আপনার কি মনে হয় সে রেখে যাবে কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো রেখে যেতে পারছি না আজকে।
কখনোই না। এটাই
এই প্রোডাক্টগুলো কোন কান্ট্রির জন্য তৈরি করেছিলেন আপনারা?
ফিনল্যান্ডের জন্য করা হয়েছিল। এটা হচ্ছে বস, এটা হচ্ছে কেলভিন ক্লাইন।
তারপরে
এরকম অনেক ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন।
অনেক ব্র্যান্ড এখানে স্টকে আছে।
শার্ট,
এই মাসের শেষ অবধি পর্যন্ত কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু চলতেছে এই শার্টগুলোর উপরে।
এটার উপরে কিন্তু 60% ডিসকাউন্ট,
60% ডিসকাউন্ট চলতেছে এই শার্টগুলোর উপরে। এই জ্যাকেটটাই 20,000 টাকা প্লাসে বিক্রি হচ্ছে।
বাট 20,000 টাকা বাইরে বিক্রি হচ্ছে 2750 টাকা, বা 25% ডিসকাউন্ট এটা চলে আসবে আপনার অ্যারাউন্ড 2000 টাকার মতো।
আর আপনার এখানে আচ্ছা, যারা ফিমেল আছেন তাদের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো পারফেক্ট হবে।
এটারও কিন্তু কয়েকটা কালার আছে, তিনটা কালার আছে।
দেখেন -20 পর্যন্ত কভার করবে, 30,000 টাকা লাগবে এই জ্যাকেটটা, বাট এখানে আসলে মাত্র 3,900, তাও আবার 25% ডিসকাউন্ট চলতেছে।
এটা হচ্ছে 3900, 5% ডিসকাউন্টেড।
এখানে যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছি 50%।
এগুলো সব 50%। কেলভিন ক্লাইনের অরিজিনাল টি শার্ট, এগুলোর উপরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 30% থেকে 50% পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, ওকে 50% পড়ছেন। অনেক ওয়ালেট আছে দেখতে পাচ্ছেন, বেল্ট আছে।
এই সাইডে হচ্ছে ওয়ালেট, বেল্ট আছে, এরপর ক্যাপ আছে, এগুলোর উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে। এখানে কিন্তু ভাইয়া 30% ডিসকাউন্ট থাকছে। ভাই আজকে শুরু করতে যাচ্ছি নিউ অ্যারাইভাল কিছু প্রোডাক্ট দিয়ে। ড্রেস টাউন আপনাদের জন্য নিউ অ্যারাইভালের সোয়েট শার্ট নিয়ে আসছে।
ও ওয়াও, জাস্ট অসাধারণ ভাই, এটা কি নিয়ে আসছেন, চমৎকার।
ফার্স্টে সোয়েট শার্টটা যদি দেখেন একটু, এই সোয়েট শার্টের আপনি জাস্ট টেক্সচারটা দেখেন, 100% কটন,
এটা কি সম্পূর্ণ কটন? ওয়াও, এটা কি আপনার দেশের বাইরের জন্য ম্যানুফ্যাকচার করেছেন, তৈরি করেছেন?
দেশের বাইরের জন্য বেসিক্যালি ম্যানুফ্যাকচার করা হয়েছে দেশের বাইরের জন্য।
ওকে, দেখতে পাচ্ছেন, জোস ভাই। এটার দাম কি জিজ্ঞাসা করব নাকি সারপ্রাইজ থাকুক?
এটার দামটা একটা সারপ্রাইজ থাকুক, একটা সারপ্রাইজ থাকুক।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা হচ্ছে মিডিয়াম থেকে 2XL পর্যন্ত।
মিডিয়াম থেকে 2XL পর্যন্ত, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট। মানে দেখবেন আর নিবেন, প্রাইস জিজ্ঞাসা করার দরকার নেই, কাউন্টার থেকে একটা ভালো প্রাইস দিয়ে আপনাকে দিয়ে দিবে, বাট মিস করেন না।
এন্ড এই প্রোডাক্টটা যে দেখবে আপনার কি মনে হয় সে রেখে যাবে কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো রেখে যেতে পারছি না আজকে।
কখনোই না। এটাই
আমি যাওয়ার সময় হয়তো একটা এখান থেকে অবশ্যই নিয়ে যাব। জোস কালেকশন
এই পোলোটা, এই ক্যাটাগরির পোলো এন্ড এই ফেব্রিকেশনের পোলো কিন্তু আপনারা আর কোথাও পাবেন না।
পাবেন না।
এন্ড ইভেন আমরাও করি না, ফর the first time আমরা নিয়ে আসছি কিন্তু।
ওয়াও, এটা কত জিএসএম হবে একটা আইডিয়া দেওয়া যাবে?
এইটা ভাইয়া 250 GSM, অনায়াসে 250-রও বেশি হবে।
250 GSM। সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা স্মল থেকে 2XL পর্যন্ত।
এই প্রোডাক্টগুলো কোন কান্ট্রির জন্য তৈরি করেছিলেন আপনারা?
আপনার ফিনল্যান্ডের জন্য করা হয়েছিল, যে মাইনাসের কান্ট্রি যেসব দেশে আছে ওদের জন্য করা হয়েছিল, বাট কিছু প্রোডাক্ট আমাদের নিজেদের জন্য রেখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, মানে আমাদের দেশে যে হ্যাঁ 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 হ্যাঁ,
মানে একটা 90s vibe আছে না, যে 90s একটা old money vibe, like ওভাবেই করা হয়েছে।
right, সেটা আপনারা হ্যাঁ ফোকাস দিয়েছেন ওই জায়গায় আর কি। ওকে, এরপরে কোন টা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে ভাই রেড বুল এডিশনের একটা অথেন্টিক প্রোডাক্ট।
ও ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই জোস, রাইট, দেখতে পাচ্ছেন ইনসাইড কিন্তু ব্রাশ করা, দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার, মানে উইন্টারের বেস্ট কালেকশন চলে আসছে ড্রেস টাউনে।
এটা হচ্ছে হাইনেক জ্যাকেট যেটাকে বলে আর কি। এন্ড ব্যাক সাইডটা দেখেন ড্রেস টাউনে।
আচ্ছা, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন না ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সেক্টর 7, রোড নাম্বার 18, হাউস নাম্বার 2, দ্বিতীয় তলায়।
রাইট, দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে টেডি স্মিথের একটা হুডি।
ওয়াও,
এটা 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এটা Original product.
অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্ট। ওকে, ওকে, তো এগুলো ছিল নিউ অ্যারাইভেল। আমরা অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আপনারা যারা সহজে চলে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা আজমপুরের পাশেই রবীন্দ্র সরণি।
আজমপুরের পাশে, Sector 7, road number 18, house number 2, second floor.
Right, এখানে এসে কল করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। তো যেটা বললেন যে আজকের ভিডিওতে নাকি হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে, এই বিষয়ে কি আমাকে ডিটেইলস জানাবেন কিনা?
আমাদের আজকের ভিডিওতে আমাদের শোরুমে ডিসকাউন্ট চলতেছে 10 থেকে আপ টু 60% পর্যন্ত অল প্রোডাক্টসে।
ওকে, একটু আমাকে,
10 থেকে আমরা যদি শার্ট থেকে একটু শুরু করি ভাইয়া,
আচ্ছা শার্ট থেকে আমরা শুরু করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি 50%, মানে অর্ধেক দাম।
শার্টের এই যে সেগমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোতে হচ্ছে 50%, 50%। ফর এক্সাম্পল আমি যদি এই প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1520, এটার উপর 60% অ্যাপ্লিকেবল, এরকম কিছু একটা আসবে।
আচ্ছা আচ্ছা, 1520, 760, 760 টাকা, 760 টাকা।
হ্যাঁ,
অর্থাৎ এখানে যে শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার 50% ডিসকাউন্ট চলতেছে। এটা কতদিন চলবে ভাই?
এটা হচ্ছে এই মাস পর্যন্ত আমাদের এই ডিসকাউন্ট অফারটা থাকছে। শুধু কিন্তু একটা ব্র্যান্ড না, অনেক ব্র্যান্ড আছে।
কি কি ব্র্যান্ডের উপর ডিসকাউন্ট দিচ্ছেন?
যেমন এটা হচ্ছে বস,
বস, আচ্ছা, তারপরে Calvin Klein, CK, okay, অনেক ব্র্যান্ড এখানে স্টকে আছে।
এটা হচ্ছে Calvin Klein, CK, এরকম অনেক ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন।
এখন এই মাসের শেষ অবধি পর্যন্ত কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু চলতেছে এই শার্টগুলোর উপরে।
সিকের আর একটা শার্ট, আর একটা নিউ অ্যারাইভাল প্রোডাক্ট কিন্তু আছে আমার কাছে।
ওয়াও,
এগুলো হচ্ছে প্রিন্টেড যে ট্রেন্ডি শার্ট গুলো, এগুলোর উপরে কিন্তু, এগুলোর উপর ডিসকাউন্ট নেই, এগুলো হচ্ছে নিউ অ্যারাইভাল প্রোডাক্ট, একেবারে নতুন।
রাইট, একদম নতুন কালেকশন, নিউ কালেকশন।
মানে যারা হচ্ছে প্রিন্টেড শার্ট গুলো পছন্দ করেন তাদের জন্য আর কি বেসিক্যালি।
কয়েকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কয়েকটা দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন। ওকে,
মানে প্রচুর কালার্স কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে,
এরপর এই সাইডটা হচ্ছে 40%।
হ্যাঁ, 40% ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন।
যেমন একটা দুইটা প্রোডাক্ট যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে টিম্বারল্যান্ড, এগুলো অরিজিনাল কালেকশন।
এই দেখেন, এটা অরিজিনাল কালেকশন না? একদম অরিজিনাল। দেখেন 100% অথেন্টিক এক্সপোর্টের কালেকশন। এখানে কিন্তু আপনার 40% ডিসকাউন্ট,
এই সেগমেন্টের যতগুলো শার্ট আছে সবগুলো হচ্ছে 40%। যেমন এখানে অনেক ব্র্যান্ড আছে, রালফ লরেন আছে,
40%। আচ্ছা আচ্ছা, 40%। এখানে প্রাইস দেওয়া আছে 1300, 40% ডিসকাউন্ট, অনেক প্রাইস কিন্তু ডাউন করবে।
এরপর বার্শকা আছে, বেন কলারের শার্ট, মানে অনেক ব্র্যান্ড ভাই।
দেখেন, ওকে,
আমাদের কাছে তো আসলে ব্র্যান্ডের অভাব নাই, মানে যত ব্র্যান্ড আছে সবগুলো এই সেগমেন্টে যেগুলো আছে অধিকাংশ এক্সপোর্টেড।
হুম হুম, আর এখানে যতগুলো শার্ট আছে অধিকাংশ এক্সপোর্টেড, আপনার বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের। এখানে কিন্তু 40% ডিসকাউন্ট চলতেছে, মাসের শেষ অবধি চলবে। ওকে,
অনেকে হচ্ছে গিয়ে কি যে ভাই মানে একটু পাজলড হয়ে যেতে পারে কোনটার উপর 20% কোনটার উপর 40%।
হ্যাঁ হ্যাঁ,
এই কনফিউশন দূর করার জন্য আমি বলবো জাস্ট আপনারা শোরুমে আসেন, আমাদের সেগমেন্টগুলো সব ডিভাইডেড করা আছে, আপনারা দেখবেন প্রত্যেকটা জায়গায় আপনারা বুঝতে পারবেন।
রাইট, হ্যাঁ, স্টিকার লাগানো আছে দেখেন,
যেমন এই শার্টগুলোর উপর হচ্ছে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট চলতেছে।
20% ডিসকাউন্ট চলতেছে এই শার্টগুলোর উপরে দেখেন। ওকে, হুম হুম হুম,
এটার মধ্যে অক্সফোর্ড কটন আছে, কটন আছে, রেমি কটন আছে, স্ট্রাইপ আছে, চেক আছে, মানে মোটামুটি সব ধরনের শার্টের উপরই আপনারা মানে সব ধরনের ডিজাইনের উপর পাচ্ছেন 20%।
রাইট, 20, হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। এই যে এগুলোও কিন্তু আপনার 20% ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। ওকে ভাইয়া,
আর ড্রেস টাউনে কিন্তু আপনারা শপিং শুরু করতে পারছেন 330 টাকা থেকে।
330 টাকায় শপিং।
330 টাকা থেকে আপনার শপিংটা শুরু হচ্ছে। চলেন আমরা 330 টাকার প্রোডাক্টটা যদি একটু দেখি।
আচ্ছা, ধরেন আপনি ড্রেস টাউনে আসলেন, মাত্র 330 টাকা যদি আপনার কাছে থাকে, আপনি ড্রেস টাউন থেকে শপিং করতে পারবেন।
এই যে
আচ্ছা, মাত্র
এই শার্টটা কি আপনাকে 330 টাকায় দেবে বলেন?
330 টাকায় হাওয়াই শার্ট। এটা প্রিভিয়াস প্রাইসটা কত ছিল?
হাওয়াই শার্ট, এইটার প্রাইসটা ছিল 830 টাকা,
মানে 830 টাকার শার্ট এখন 330 টাকা।
330 টাকায়।
এই অফারটা কয়দিন?
এ পুরো মাস ধরে চলবে, পুরো মাস ধরে চলবে।
তাই? ওকে, আচ্ছা, তাহলে এগুলো প্রাইস হলো মাত্র, মানে আমার কাছে 330 টাকা আছে মানে আমি আপনার শোরুম থেকে শপিং করতে পারবো।
আমি 330 শপিং করতে পারবেন।
ওকে, দেখেন মাত্র 330 টাকা হাওয়াই শার্ট। মানে যারা কক্সে যাবেন তারা কিন্তু শার্ট নিয়ে যেতে পারেন।
এরপর এই যে পোলোগুলো, এই যে এগুলো হচ্ছে চায়না ফেব্রিকের পোলো বলে, এটার উপরে 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট চলতেছে।
ওকে, বলো কত পার্সেন্ট চলতেছে ভাই এটাতে? 60%।
এটার প্রাইসটা যদি একটু দেখি,
এই দেখেন, এই আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, প্রায় 800 টাকার মতো হয়ে যাবে নাকি?
800 টাকার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই পোলোগুলোর কিন্তু অনেক প্রাইস ছিল, এখন 800 টাকা, 60% ডিসকাউন্টে। ওকে,
এরপর জিএসটার রয়ের অরিজিনাল হাফ স্লিভ শার্ট, এটার উপরে কিন্তু 60% ডিসকাউন্ট।
এই দেখেন 60% ডিসকাউন্ট চলতেছে এই শার্টগুলোর উপরে। এখানে কিন্তু কিছু পোলো শার্টও আছে।
পোলো আছে, মানে এই সেগমেন্টটা হচ্ছে আমার 60% ডিসকাউন্টে।
ওকে, তারপর
এরপর ধরেন আমরা যদি উইন্টার আইটেমে চলে যাই, উইন্টারে অল প্রোডাক্টস এর উপর থাকছে হচ্ছে আপনার 25% ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, অল প্রোডাক্টের উপরে, উইন্টারের অল প্রোডাক্টের উপর 25%।
উইন্টারের প্যাডেড জ্যাকেট, ভেস্ট, হুডি যেগুলো আছে সেগুলোর উপর থাকছে হচ্ছে 25%, জাস্ট নিউ অ্যারাইভাল গুলো বাদে।
রাইট, একটু প্যাডিং জ্যাকেট নিয়ে একটু কথা বলেন। এই দেখেন মাইনাসের যে জ্যাকেট গুলো আছে, এই দেখতে, এটা টমি হিলফিগার, 25% ডিসকাউন্ট।
মাইনাসের জ্যাকেট, এটা হচ্ছে টমি হিলফিগার, 25% ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, তারপরে ওকে, তো দেখতে পাচ্ছেন যে কার হাটের একটা জ্যাকেট, আচ্ছা
এই জ্যাকেটটা ধরেন বাহিরে হচ্ছে আপনার $200+ দাম এটার, 20,000 টাকা প্লাস, বাট
মানে 20,000 টাকা প্লাস। এই জ্যাকেটটাই 20,000 টাকা প্লাসে বিক্রি হচ্ছে।
20,000 টাকা বাইরে বিক্রি হচ্ছে।
আর আপনার এখানে
আমার এখানে হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা, বা 25% ডিসকাউন্ট এটা চলে আসবে আপনার অ্যারাউন্ড 2000 টাকার মতো, 2000 টাকার মতো,
আচ্ছা মাত্র 2000 টাকা। এই জ্যাকেট দেশের বাইরে 20,000 প্লাসে বিক্রি হচ্ছে, এখানে আসলে মাত্র 2000 টাকা নিতে পারবেন।
2000 টাকা আপনার এই জ্যাকেটটা নিতে পারবেন।
ওকে, এই জ্যাকেটগুলো কি আপনারা তৈরি করে পাঠান নাকি অরিজিনাল কালেকশন দেশের বাইরে পাঠান?
জি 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 জি, আমরা তৈরি করে পাঠাই বাইরে, দেশের বাইরে পাঠাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন ভাই, এটা মাইনাস কত কভার করবে?
এরপর আর একটা জ্যাকেট যদি আমি একটু দেখাই, এটা -15 ডিগ্রি ইজিলি কভার করবে।
-15 কিন্তু ইজিলি কভার করবে। ভাই কি পরবেন এটা?
না, এটা আমি একটু দেখাচ্ছি এটা কতটা লাইট ওয়েট ভাই।
আচ্ছা দেখেন ভিতরে কিন্তু আপনার, ওয়াও, দেখেন
এটা কিন্তু থার্মাল দেয়া আছে,
জ্যাকেট দেখেন, মানে সেম জ্যাকেটটা বাইরে নিতে যাবেন,
মানে সুপার লাইট ওয়েট। আমি যদি এটা একটু পরেও দেখাই ফিটিংটা কেমন আসবে,
এই দেখেন ওনার ইনস্ট্যান্ট লুকটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন ওয়াও ওয়াও,
এটা কিন্তু -15 ডিগ্রি পর্যন্ত আপনার ইজিলি কভার করবে।
কভার করবে। আচ্ছা লক করে দেন, লক করে দেন।
মাই গড ভাই,
ওকে, এই দেখেন, ওয়াও ভাই আপনাকে কিন্তু অনেক নাইস লাগতেছে।
মানে পুরোপুরি
এই জ্যাকেটটা কেমন প্রাইস সেল করছেন?
এই জ্যাকেটটা ধরেন বাইরে আপনার 20 থেকে 25,000 টাকায় সেল হচ্ছে, বাট রাইট now আমার কাছে এটা পাচ্ছেন।
থাকুক না এভাবে, হ্যাঁ।
এটার প্রাইসটা আমি একটু যদি আপনাকে দেখে বলি,
আচ্ছা আচ্ছা, একটু দেখে বলেন।
ওকে, তো এই জ্যাকেটটা দেশের বাইরে বিক্রি হচ্ছে 20 থেকে 25 হাজারে, আর আপনার এখানে মাত্র 3900,
হ্যাঁ, 3900, এর উপর হচ্ছে 25% ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল।
আবার 25% ডিসকাউন্ট, মানে 3000 টাকার মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 25% 3000 টাকার মতো হয়ে যাবে।
ওকে, দেখেন বিশাল ডিসকাউন্ট চলতেছে কিন্তু আপনার এই মাইনাসের জ্যাকেট গুলোতে। তো কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
এরপর যদি শেরপা
জ্যাকেট দেখতে পাচ্ছেন, দেখেন।
জ্যাকেট যদি দেখাই, এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা মাইনাস ইজিলি পড়তে পারবেন।
ওকে,
এটার প্রাইস আছে 2590 টাকা। এইটার উপর 25% ডিসকাউন্ট।
আচ্ছা, এটাও
ভাই বলছি না, উইন্টারে সব আইটেমের উপর 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট চলতেছে।
শুধুমাত্র দুই চারটা যেগুলো নিউ অ্যারাইভাল উইন্টারের প্রোডাক্ট আছে সেগুলো ছাড়া সবগুলোর উপর 25% ডিসকাউন্ট চলছে আমার।
ওকে, বুঝতে পেরেছি।
এরপর ডেনিম জ্যাকেটের উপর
ডেনিম জ্যাকেটের মধ্যে ওয়াও, জোস টমির প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে দেখেন টমির ডেনিম কালেকশন 2750, এখানে 25% ডিসকাউন্ট দিয়ে 2000 সামথিং টাকা আসবে।
এটা হচ্ছে টমি হিলফিগার, টমির প্রোডাক্ট, 27, 25% ডিসকাউন্ট। ভাই প্যাডিং জ্যাকেট নিতে হলে আপনাকে ড্রেস টাউনে আসতেই হবে। একটু এই সাইডে চলে আসেন ভাইয়া, জ্যাকেট কত ধরনের জ্যাকেট লাগবে।
আচ্ছা আচ্ছা, রাইট। এই দেখেন,
যেমন এই জ্যাকেটটা যদি একটু দেখে, এটা হচ্ছে একটু লং জ্যাকেট, মার্ক এন্ড স্পেন্সারের, ইজিলি ভাই, ইজিলি।
এই দেখেন, ওয়াও, এটা -20 কভার করবেন এটা ইজিলি। দেখেন,
এইটা কিন্তু হচ্ছে লেড, মানে ফিমেল যারা আছেন তারা কিন্তু এই জিনিসটা ওদের জন্যই।
দেখেন যারা ফিমেল আছেন তাদের জন্য কিন্তু এই জ্যাকেটগুলো পারফেক্ট হবে।
এটারও কিন্তু কয়েকটা কালার আছে, তিনটা কালার আছে।
দেখেন -20 পর্যন্ত কভার করবে। সেম জ্যাকেটটা কিন্তু আপনার দেশের বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে
মার্ক এন্ড স্পেন্সার যারা ইউজ করে তারা কিন্তু জানে যে একটা জ্যাকেটের দাম কত হতে পারে, তাদের কিন্তু
রাইট, এটা তো 30 মানে 30 প্লাস হবে না, মানে 30,000 টাকা লাগবে এই জ্যাকেটটা, বাট এখানে আসলে মাত্র 3900, তাও আবার 25% ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ইজিলি। এটা হচ্ছে 3900, 5% ডিসকাউন্ট। হ্যাঁ, কি দেখবেন বলেন?
ওকে, হুম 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 এই দেখেন, এটা হলো নর্থ ফেস।
নর্থ ফেস দেখবেন,
দেখেন নর্থ ফেসের কিন্তু অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে,
এই দেখেন, এটা মাত্র 3140 টাকা প্রাইস দিয়ে আছে, বাট এখানে কিন্তু 25% এক নাও ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট চলতেছে।
ওকে, এই দেখেন বারবারি দেখেন,
তারপর এটা হচ্ছে বারবারি, বারবারির উপর সবার একটা ক্রেজ থাকে।
হুম হুম হুম
সো যদি একটু দেখাই,
এই দেখেন
3580 টাকা।
3580।
এটা কিন্তু সুপার লাইট ওয়েট ভাই,
ওয়াও, চমৎকার।
এটার উপরে কিন্তু 25% ডিসকাউন্ট থাকবে ভাই।
25% ডিসকাউন্ট থাকবে, রাইট।
মানে আমি বলবো গিয়ে কি যে আপনারা জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করেন, 7 নম্বর সেক্টরে আসবেন, 18 নম্বর রোডে আসবেন, এসে জাস্ট 2 নম্বর বাসার জাস্ট দ্বিতীয় তলা আপনারা চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর আপনারা নিজেদের ইচ্ছা মতো ট্রায়াল দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আমরা যদি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই একদম মেইন রোডের পাশে কিন্তু দেখেন, দেখছেন একদম রোডের পাশে কিন্তু আপনার এই শোরুম।
যারা কালারফুল জ্যাকেট পছন্দ করেন তাদের জন্য এটা আছে।
ওকে,
মানে এগুলো সবগুলোর উপর 25%, হ্যাঁ
মোটামুটি এখানে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা উইন্টারের কালেকশনের উপরে 25% ডিসকাউন্ট আছে।
25% ডিসকাউন্ট। এরপর হচ্ছে ভাই টি শার্টেও কিন্তু আমাদের থাকছে 10% থেকে শুরু করে 50% পর্যন্ত। চান আমি 50%-এর কিছু টিশার্ট দেখে ডিসকাউন্টেড, এগুলো সব 50%।
এখানে যে টিশার্ট গুলো দেখতে পাচ্ছি 50%।
কেলভিন ক্লাইনের অরিজিনাল টি শার্ট, ডিজেল,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু একদম অর্ধেক ডাউন করছে দেখেন। ওকে, ডিজেল, পুমা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি?
পুমা, এলভি, Louis Vuitton,
Louis Vuitton. ওকে, তারপরে
তারপর হচ্ছে এটা 4F,
wow, 50% discount দিয়ে প্রাইস কত আসতেছে ভাই? এখানে মাত্র 500 টাকা। ওকে, দেখেন এগুলো কি অরিজিনাল কালেকশন?
এটা হচ্ছে কেলভিন ক্লাইন, এটা অরিজিনাল কালেকশন।
আচ্ছা, সিকের অরিজিনাল কালেকশন দেখতে পাচ্ছেন, টিম্বারল্যান্ড Drop shoulders, দেখেন।
তারপর এটা হচ্ছে হুগো, এটা হচ্ছে drop shoulders. Drop shoulders আপনারা ইজিলি আমার কাছে পাবেন ড্রপ শোল্ডার্স। এরপর হচ্ছে ওভারসাইজ যে টি শার্ট গুলো, যেগুলো এখন চলতেছে আর কি, সবগুলো টি শার্টই আপনারা পাবেন।
হুম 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 হুম
এন্ড এই টি শার্টের সেগমেন্টটা পাবেন হচ্ছে আপনারা 50% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে, এখানে দেখতে পাচ্ছেন।
এরপর যদি প্যান্টের সেকশনে চলে আসি, আমার কাছে কিন্তু ডেনিম আছে, কার্গো আছে, টুইল আছে, ফর্মাল আছে।
হুম হুম হুম
আমরা যদি কার্গোটা দেখি, এগুলোর উপরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 30% থেকে 50% পর্যন্ত।
ওকে, 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। ওকে, হ্যাঁ, দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এই কার্গোটা দেখেন জাস্ট,
ওকে, এগুলোর উপর আপনার ওকে 30% ডিসকাউন্ট কিন্তু চলতেছে হলো আপনার,
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট? 30% ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইসটা আছে হচ্ছে 1710 টাকা। এটা 30% করলে যেটা আসে।
এখান থেকে 30% মাইনাস হবে। ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি বিভিন্ন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন ডেনিম প্যান্ট।
বিভিন্ন ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, এগুলোর উপরে সব প্যান্টের উপরে কিন্তু আমার ডিসকাউন্ট আছে। এরপর যদি আমরা ফর্মালের কথা বলি, এটা হচ্ছে টুইল,
হুম হুম এটা তো 30% ডিসকাউন্ট চলতেছে।
এটার উপরে 30% ডিসকাউন্ট চলছে। আপনি ফেব্রিকটা দেখেন না, স্প্যান্ডেক্স।
ওয়াও, এত সফট, দেখেন চমৎকার।
এরপর আমার যে পোলো সেকশনটা আছে ভাইয়া, আমি জাস্ট এগুলো জাস্ট একটা আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি দেখানোর জন্য।
হুম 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 হুম
আপনারা আসলে পর কিন্তু আরো হিউজ কালেকশন দেখতে পারবেন। আপনারা দেখেন এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের প্যান্ট আছে। এটা হচ্ছে কার্গো,
হুম হুম
এটাও একটা কার্গো।
দেখেন
মানে আমার কাছে অপশনের শেষ নেই, আপনারা আসবেন, দেখবেন, জাস্ট ডিসকাউন্টে প্রোডাক্ট নিয়ে যাবেন।
যাবেন। ওকে, এরপরে যদি আমি দেখাই, এটা হলো পলোশার্ট,
আর পোলো সেগমেন্টে যদি আসি, এই সেগমেন্টে হচ্ছে 50% পর্যন্ত ডিসকাউন্ট, এগুলো 50% ডিসকাউন্ট।
50% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যত পোলো দেখতেছেন এগুলো সব 50% ডিসকাউন্ট।
হুম,
একটা দুইটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে বস,
বস। ওকে, বস,
এটাও হচ্ছে বস। এরপর US polo
US polo, মোটামুটি এখানে 50% ডিসকাউন্ট কিন্তু চলতেছে।
50% ডিসকাউন্ট। আমি একটু প্রাইস রেঞ্জটা একটু দেখাই ভাইয়া।
আচ্ছা, এখানে প্রাইস দেওয়া আছে হলো আপনার 1320, এখানে 50% ডিসকাউন্টে আসবে হলো আপনার 1260-70 টাকার মতো, সরি 600, 650 প্লাস হবে আর কি।
1320, 1200 না ভাইয়া, ওই 600, 650 প্লাস আসবে, এরকম প্রাইস চলে আসবে।
ওকে, হুম হুম আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে কিছু অ্যাক্সেসরিজও আছে, যেমন আমি যে ক্যাপটা পরে আছি, এই ক্যাপগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
হুম হুম
চলেন একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা ক্যাপগুলো দেখাচ্ছি। ক্যাপ ছাড়াও কিন্তু আদার্স অনেক অ্যাক্সেসরিজ ওনাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন।
যেমন এইখানে অনেক সুন্দর সুন্দর ক্যাপ আছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের।
হুম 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 ওকে ওকে, এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক ওয়ালেট আছে, দেখতে পাচ্ছেন বেল্ট আছে।
এই সাইডে হচ্ছে ওয়ালেট, বেল্ট আছে, এরপর ক্যাপ আছে। এগুলোর উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে, 10% ডিসকাউন্ট থাকছে।
10% ডিসকাউন্ট কিন্তু থাকছে। ওকে, আচ্ছা, এরপরে আমরা এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হিউজ জুতোর কালেকশন আছে, দেখেন।
আমাদের এই কালেকশনে যদি আসি, এখানে কিন্তু ভাইয়া 30% ডিসকাউন্ট থাকছে,
ওয়াও, মানে জুতোতে 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। ধরেন এইটা যদি আমি একটু দেখি, মানে এটার প্রাইসটা কত আছে,
হুম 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 প্রাইস আছে 6330, এখান থেকে 30% ডিসকাউন্ট আছে।
এটার উপর 30% ডিসকাউন্ট।
ওকে, বুঝতে পেরেছি।
এবং একটা এক্সক্লুসিভ শু আমি যদি দেখাই, অরিজিনাল,
ওয়াও, অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে টিম্বারল্যান্ড
টিম্বারল্যান্ডের অরিজিনাল।
অরিজিনাল boot, semi boot টাইপের, সেমি বুট টাইপের।
এটা কি বুট? ওকে, সেমি বুট টাইপের।
আপনি দেখেন এটা কিন্তু লেদার, 100% লেদার।
ওকে, 100% দেখেই তো বোঝা যাচ্ছে। ওকে,
এন্ড এই প্রোডাক্টের উপর কিন্তু ডিসকাউন্ট নেই, এটার উপর কোনো ডিসকাউন্ট নাই, প্রাইস ট্যাগে যা আছে এটাই রিজনেবল।
এটার উপরে কোনো ডিসকাউন্ট নেই, এখানে প্রাইস থেকে যা আছে তাই কিন্তু। ওকে, তবে রিজনেবল অনেক।
আমাদের কিন্তু শুধুমাত্র অফলাইন না, আমাদের কিন্তু অনলাইনেও সেল হয়।
রাইট
আপনারা চাইলে অনলাইনেও হচ্ছে আমাদেরকে খুঁজে পাবেন। আমাদের পেজের নাম হচ্ছে ড্রেস টাউন এন্ড ড্রেস টাউন premium, এই নামে কিন্তু আমাদের পেজ আছে।
রাইট,
সেখানেও আপনারা হচ্ছে ইনবক্স করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন, হোম ডেলিভারিতে নিতে পারছেন। যেমন ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অনেক সময় ঢাকা আসতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে অনলাইনেও হচ্ছে আপনারা প্রোডাক্টের পিকচার স্ক্রিনশট দিয়ে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারছেন।
রাইট।
এন্ড আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলি, উত্তরা সেক্টর 7, রোড নাম্বার 18, হাউস নাম্বার 2, second floor.